নমস্কার, জয় মাতা। আমরা কিন্তু অনেকেই এখন সিঁদুর পরা ছেড়ে দিয়েছি, শাখা পরা ছেড়ে দিয়েছি, নোয়া পরা ছেড়ে দিয়েছি। অনেকে তো সেসব কালচার সম্বন্ধে জানেনই না, বিয়ের সময় হয়তো পরেছিলেন বা পরেননি, বা সেগুলো পাট চুকিয়ে দিয়েছেন, হয়তো ঘরে সিঁদুরে কৌটোও পাওয়া যাবে না, বা দেখা যাচ্ছে পুজোর সময় বাদে তারা ইউজই করেন না সিঁদুর নামক বস্তুটি। হয়তো পাঁচ টাকা দশ টাকার জিনিস, কিন্তু এটি কি কাজে আমাদের লাগে সেটা প্রথমে জানতে হবে। সিঁদুর হচ্ছে মঙ্গলের কাজ করে। সিঁদুর আমাদের মঙ্গলকারী একটি বস্তু। যেমন আমাদের দুবেলা খেতে লাগে, বা এখন অনেকে চারবার ঘন্টায় ঘন্টায় টিফিন করেন, সেরকম সিঁদুরও একটা বস্তু যেটা আমাদের খেতে দরকার হয়, পরতে দরকার হয়, যেটা আমাদের রোজগার জীবনে চলে, সেরকম একটা জায়গা আপনারা কিন্তু মহিলারা করতেই পারেন। রোজকার লাইফ স্টাইলের জায়গায় সিঁদুর নামক জিনিসটাকে কিন্তু আপনারা আনতেই পারেন। তার ব্যবহারটা যারা জানেন না অবশ্যই সেটি জানুন। সিঁদুর অবশ্যই বারবেলার আগে, বারোটার আগে উপর দিকে তিনবার দেওয়ার চেষ্টা করবেন স্নান করে। অবশ্যই দেওয়ার পরে যদি আপনারা শাখা পরেন বা নোয়া পরেন তাতে ঠেকাবেন। পড়ার সময় মা দুর্গার নাম নিয়ে পড়বেন স্বামীর মঙ্গল কামনার জন্য। আমরা আয় করি মানে এই না যে স্বামীর কোনো দাম নেই। তাই স্বামীকে যদি ঠিক রাখতে হয়, স্বামীর শরীর স্বাস্থ্য, আজকাল ঘরে ঘরে সুগার প্রেশার, ঘরে ঘরে কোলেস্ট্রল, ঘরে ঘরে কিন্তু নানান রোগের ডিপো হয়ে যাচ্ছে। তাই চেষ্টা করবেন স্বামী নামক মূল্যবান বস্তুটিকে ঠিক রাখা। কারণ দেখবেন যখন স্বামী থাকবে না তখন কিন্তু আপনাদের নানান প্রবলেম আসবে, তখন কিন্তু কেউ আপনার কথা শোনার বা আপনাকে গুরুত্ব দেওয়ার মতো কেউ থাকবে না। তাই স্বামী নামক বস্তুটাকে যারা নজরে রেখে চলেন বা এখনো পর্যন্ত নজর রাখেননি, নজর রাখবেন রাখবেন ভাবছেন, তারা অবশ্যই সিঁদুরকে গুরুত্ব দিন। সিঁদুর পরা শুরু করুন এবং অবশ্যই ডেলি পরিধান করার চেষ্টা করুন বারোটার আগে। এবং অবশ্যই সে থেকে সংসারে মঙ্গল কামনার একটা জায়গা কিন্তু দেখা যাচ্ছে। সিঁদুর পরিধান করুন এবং আপনারা রথযাত্রার সময় সিঁদুরকে রিফিল করুন, সিঁদুর ভরুন। আবার মা দুর্গার পুজোর সময় অষ্টমীতেও কিন্তু সিঁদুরকে ভরে রাখুন। সিঁদুরের কৌটো যেন সবসময় ভরা ভরা হয়, যেটা দিয়ে করবেন সেটা যেন রূপোর কোনো শিকা হয়, রূপোর কোনো জিনিস হয়, বা রূপোর কিছু একটা চাঁদি টাইপ হলো বা কিছু হলো, রূপোর বস্তু দিয়ে করার চেষ্টা করবেন। আমাদের সঙ্গে যোগাযোগের number seven four three zero nine double five zero two six, Facebook page Jyotish Debu Thakur, YouTube page Debu Thakur. আজকে প্রোগ্রাম এই পর্যন্তই, নমস্কার।